Hello viewers, welcome my YouTube channel Godhuli95 Vlogs. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কিন্তু চলে এসেছি Kolkata র নিউ টাউনে। আর এই নিউ টাউনে বেড়াতে এসে আমরা এখানে সন্ধ্যায় আজকে ধোসাটা খেয়ে নিলাম। আরও অনেক কিছু খাইতে চেয়েছিলাম, কিন্তু সবাই আজকে বললো এই ফার্স্ট টাইম আমরা এই ধোসাটা খাবো। তো যাই হোক, আমি আগে খেয়েছি, কিন্তু এরা অনেকে খায়নি, তাই এদেরকে নিয়ে এসে এই ধোসাগুলো খাওয়ালাম। আর আমার পাশে বন্ধু বসে থাকা, ওর মনে প্রেম নাই বলে ও কিন্তু আজকে সন্ধ্যায় খাবারটা খেলো না। ওর একটু হাই প্রেশারের প্রবলেম থাকায় ও কিন্তু খাওয়া থেকে বিরতি নিল। আর আমাদের জাহিদ ভাই কিন্তু খুব মজা করে খাইছিল। আর পাশে এই যে দুইজন ভাই আছে সাদা জামা পরা দেখতেই পাচ্ছেন, উনি একজন, আর যিনি ক্যামেরা করছিল এই ভাই, এরা দুইজন এই ফার্স্ট টাইম ভারতে এলো, তাই তাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করে কোনো রকম খাওয়া দাওয়া করলাম। আর আমার সামনে এই যে বসে থাকা বন্ধু রানা, তারও খাওয়া দাওয়ার খুব পটু ছিল। সে সন্ধ্যা থেকে ফুচকা, ধোসা, আইসক্রিম ইত্যাদি অনেক কিছু, সিঙ্গারা অনেক কিছু এখানে এসে নিউ টাউনে এসে খেয়ে নিয়েছে। আর সাথে সাথে আমিও অল্প অল্প খেয়েছি। যাই হোক, খাবারগুলো কিন্তু খুব সুন্দর ছিল এবং সুস্বাদু ছিল। আর এখানকার পেপসিটা খুবই সুন্দর। কিন্তু আমার বন্ধুটা মন মরা হয়ে বসে আছে, সে কোনো কিছুই খাইবে না। আর আমার একটু খাওয়াটা একটু সপ্তাহে লোভ বেশি লাগে, তাই খেয়েও নিয়ে একটু বেশি করে। তাই আমার খাওয়া নিয়ে এরা খুব মজা করছিল আর খুব হাসাহাসি করছিল। এবং আমার এই ধোসাটা মুখে দিয়ে সে তা নিয়েও ওরা একটা ভিডিও ফান করলো। খুবই ভালো লাগলো সবাই একসাথে ঘোরাফেরা করে। সবাই আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসলে ঘোরাটা, এক জায়গায় বেড়াতে যাওয়া একটা অন্য মজার। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যত সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে থাকুন।